হাইকোর্টের একটি বেঞ্চে সুশঙ্কর সরকার আওয়ামী লীগের আমলে শেখ মুজিবুর রহমানের ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, বাগেরহাট বাড়ি খুলনা, ওনার মেয়ের জামাই, উনি আওয়ামী লীগের প্রেতাত্মা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হিসাবে এখনও হাইকোর্টের চেয়ারে বহাল আছে। আমি 10 তারিখে সকাল 11:30 থেকে বিকাল 5টা পর্যন্ত তার রায় শুনেছি। উনি একটি নাটকীয় রায় দিয়েছেন, নাটকীয় রায় উনি উত্থাপন করেছেন, পাঠ করেছেন। সর্বশেষ উনি বলেছেন ইলেকশন কমিশনারের প্রজ্ঞাপন গেজেট ইললিগেল, অবৈধ বলেন, ইললিগেল। এটা ওনার বলার এখতিয়ার নাই। বাংলাদেশের প্রায় 300 আসনই তারা পর্যবেক্ষণ করেছে, করে তারা কিছু সংখ্যক আসনকে পুনর্বিন্যাস করেছে। একটি আসন নতুন করেছে গাজীপুর 6, একটি আসন বিলুপ্তি করেছে বাগেরহাট, যেটাতে ভোটের সংখ্যা মাত্র 1,26,000 ভোট। আমাদের গাজীপুর এই দুয়ে প্রায় 8 লক্ষ ভোট ছিল, এই গাজীপুর 6 নতুন আসনটিতে 5.75 লক্ষ ভোট। গাজীপুর 2-এ আরও 2টি 3টি থানা কেটে নিয়ে সেখানেও প্রায় 6 লক্ষ ভোটের কাছাকাছি। আমরা আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে বলছি, গাজীপুর 6 এলাকার নির্বাচনী এলাকার জনগণ ব্যাপক আকারে রাজপথে নামতে চেয়েছিল, আমাদের সাথে যোগাযোগ করেছে। আমরা ওটাকে ছোট করে অল্প সময়ের জন্য আমরা রাজপথে নেমেছি। 7 দিনের আলটিমেটাম দিয়েছি। 7 দিনের মধ্যে মহামান্য সুপ্রিম কোর্ট এই রায়টিকে বাতিল করে ইলেকশন কমিশনের রায়, আমাদের রায় না, ইলেকশন কমিশনের রায় পুনর্বহাল করবে। এটা আমাদের 6 এলাকার জনগণের প্রত্যাশা।
নির্বাচন কমিশন গাজীপুরে 5টা আসন ছিল, এটাকে বৃদ্ধি করে গাজীপুর 6টা আসন করছে। এটা কোনো রাজনৈতিক সরকার বা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য করে নাই। নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান এবং সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচনের সর্বোচ্চ ক্ষমতা রাখে এই নির্বাচন কমিশন। এটা বাগেরহাট কেটে গাজীপুর 6 বৃদ্ধি করার কারণে বাগেরহাট তারা রিট করেছে। সেই রিটে হাইকোর্টের 26 নম্বর কোর্টের বিচারক সুধাংশু শেখর আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা, আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য উনি আমাদের এই 6কে বাতিল করে 1 লক্ষ 24,000 ভোটের নির্বাচনী এলাকায় উনি পুনরায় পূর্বেরটা ফিরে গেছে। আর আমরা গাজীপুর-৬ প্রায় 6 লক্ষের উপরে ভোটার, সেটাকে বাতিল করেছে শুধু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যাতে বাংলাদেশে নির্বাচন না হয়। আমি মনে করি উনি আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই জায়গায় উনি বসে আছে।